নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তিরিশ বছর পর এই মহা সংযোগ আঠাশে জুলাই টু চোদ্দোই সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ হতে চলেছে ছয় রাশির। অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। এই কন্যা রাশিতে মঙ্গলের প্রবেশ করে সরাসরি শনির সাথে সমসপ্তম যোগ সৃষ্টি করছে এবং তিরিশ বছর পর এই সমসপ্তম যোগ সৃষ্টি হচ্ছে এবং আঠাশে জুলাই থেকে চোদ্দোই সেপ্টেম্বর শনি মঙ্গলের এই সমসপ্তম যোগে ছয় রাশি রকেটের গতিতে অর্থ আসতে চলেছে। দেখুন, মঙ্গল রাশি পরিবর্তন করছে, অর্থাৎ মঙ্গলের যে কেতুর সঙ্গে অবস্থান করছিল সেখান থেকে মঙ্গল বেরিয়ে কন্যা রাশিতে এককভাবে অবস্থান করছে। মঙ্গল আমাদেরকে কি দেয় আগে জানা দরকার। মঙ্গল আমাদের ভূমি কারক গ্রহ। মঙ্গল দেখায় আমাদের সাহস, মঙ্গল দেখায় এনার্জি। মঙ্গল আবার ভালো প্লেয়ার, ভালো খেলোয়াড় কিন্তু করে। অনেকে খেলার দিকে অনেকের ন্যাক থাকে, সে মঙ্গল যদি ভালো থাকে কিনা সে ভালো খেলোয়াড় কিন্তু হয়। মঙ্গল আমাদের ক্ষেত্রে বিশেষ করে, আমি আবারও বলছি, বিশেষ করে মঙ্গল আমাদের সম্পত্তিকে নির্দেশ করে। মঙ্গল আমাদের দুর্ঘটনাকেও কিন্তু নির্দেশ কিন্তু করে। মঙ্গল যদি অশুভ থাকে, বড় ধরনের দুর্ঘটনা, চোট, আঘাত, এই সম্ভাবনাগুলো কিন্তু তৈরি কিন্তু হয়। তাই আমি বারবার বলি, মঙ্গলকে আগে শুভ করুন। মঙ্গলের জন্য আপনারা হনুমানজির উপাসনা আপনারা করুন মঙ্গল গ্রহকে শান্ত করতে। যারা প্রচুর ঋণ পড়ে গেছেন, মঙ্গলের জায়গাটা দেখবেন খারাপ রয়েছে, ভাই ভাই বিরোধ হচ্ছে, প্রচুর ঋণ ধার দেনাতে পড়ে রয়েছেন, আপনার গাড়ি বারবার অ্যাক্সিডেন্ট হতেই রয়েছে, জানবেন মঙ্গল খারাপ রয়েছে। দুর্ঘটনার কবলে পড়ছেন, জানবেন মঙ্গল খারাপ রয়েছে। তাই মঙ্গলকে ভালো করতে গেলে অবশ্যই হনুমানজির উপাসনা করুন, মঙ্গল গ্রহের প্রতিকার করুন, নিশ্চিত রূপে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। এই যে মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে, এই যে বারোটি রাশির মধ্যে আমি বলবো ছটি রাশির খুবই ভালো এবং দুটি রাশি বিশেষভাবে সাবধান থাকতে হবে। মোট আটটি রাশি নিয়ে বলবো, দুটি রাশির ক্ষেত্রে বিশেষ সাবধান মানে আমি বলবো এই দুটি রাশি আগামী আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন মতো বিশেষভাবে কেয়ারফুল আপনারা থাকুন। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। মঙ্গল রাশি পরিবর্তন করে আমি কোন কোন রাশিকে ভালো দিতে চলেছে, তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা পেমেন্ট আপনারা যোগাযোগ করুন এবং সেখানে আপনারা অবশ্যই মেসেজ করুন এবং যারা চাইছেন হস্তরেখা বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে একবার আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথম রাশি নাম্বার ওয়ান যে রাশি বিশেষভাবে আপনাকে প্রচুর লাভ দিবে সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। রাশির অধিপতি একাদশ গৃহে অবস্থান করছে। আমি বলবো এই সময় আপনাদের আয় উন্নতি, কর্মক্ষেত্রে পরিবর্তন, আপনাদের কোনো প্রপার্টি থেকে এই সময় লাভ আপনাদের হবে, ইনকাম সোর্স আপনার বাড়বে বৃশ্চিক রাশি, এবং আপনাদের পেন্ডিং হয়েছিল সে কাজগুলো আপনাদের এই সময় কিন্তু হবে। আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে আপনাদের ভালো যাবে। নতুন কাজের সুযোগ এই সময় বৃশ্চিক রাশির আসতে কিন্তু চলেছে। অর্থাৎ মঙ্গলের রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিন্তু খুলতে চলেছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির নতুন কর্মযোগ দেখা যাচ্ছে, নতুন কোনো চাকরির সম্ভাবনা বা যারা চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছেন সেই চাকরি ক্ষেত্রে পরিবর্তন বা প্রমোশন এই সময় আপনাদের হবে। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে এবং সন্তান ক্ষেত্র আপনাদের শুভ যাবে ধনু রাশি। এবং এর সাথে সাথে যারা বিজনেস করছেন ব্যবসা থেকে বড় ধরনের লাভ এই সময় আপনাদের হতে কিন্তু চলেছে। মকর রাশি, মঙ্গলের রাশি পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব লাভজনক হতে চলেছে। মকর রাশির ভাগ্যক্ষেত্রে এই মঙ্গলের অবস্থান চতুর্থ লট, একাদশ লট, ভাগ্যভাবে অর্থাৎ ভাগ্যের দ্বারা ইনকাম সোর্স আপনাদের বাড়বে। নতুন কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়, যারা সেলিং অ্যান্ড পারচেস করতে চাইছেন মকর রাশি, এই সময়টা আপনাদের যথেষ্ট ভালো। আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং এই সময় আপনাদের আসবে। নতুন কোনো সুযোগ আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। কর্কট রাশি আপনাদের এই সময় যারা মার্কেটিং লাইন, আপনাদের যারা সেলস লাইনে কাজ করছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের এই সময় কাজের উদ্দীপনা বাড়বে, নতুন কর্ম সুযোগগুলো আপনাদের আসবে। আপনাদের এই সময় হঠাৎ কোনো জায়গা থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ভাগ্যক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা এবং ফরেন থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে পারেন কর্কট রাশি। সিংহ রাশি, সিংহ রাশির এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে। ভাগ্যবতী এবং চতুর্থপতি আপনার ভাগ্যের দ্বারা অর্থ এই সময় আসবে।
আপনাদের কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। আপনাদের এই সময় মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে এবং আটকে থাকা এই কাজগুলো এই সময় কিন্তু আপনাদের হয়ে যাবে। দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ, এটা কিন্তু আপনাদের খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে, কাজ আপনাদের সমাপ্ত কিন্তু হতে চলেছে। মেষ রাশি, মঙ্গলের রাশি পরিবর্তনে মেষ রাশি কিন্তু মালামাল হতে চলেছে। আপনাদের আটকে থাকা বা বন্ধ হয়ে যাওয়া কাজগুলো আপনাদের খুলবে। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ আপনাদের হবে মেষ রাশি। কর্মক্ষেত্রে একাধিক চেঞ্জ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের এই সময় নতুন কোনো শুভ বার্তা আপনারা পেতে পারেন এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি হওয়ার জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন অভূতপূর্ব লাভ দিতে চলেছে। অর্থাৎ কর্কট রাশি, সিংহ রাশি, আপনার কোন কর্কট রাশি, সিংহ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মকর রাশি, এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ আসতে চলেছে। সাবধান থাকতে হবে, বিশেষ করে আমি বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির চোট আঘাত লাগা, আপনার ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা। শুধুমাত্র যে দুর্ঘটনা বলতে গাড়ি বাইক চালালেই নয়, আপনি সিঁড়ি থেকে পড়ে যেতে পারেন, আপনার সিঁড়িতে কোনো চোট আঘাত লাগা বা বাথরুমে পড়ে গিয়ে পায়ে চোট লাগার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবনে কিছু মতবিরোধ, মতপার্থক্য আপনাদের হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আর একটি রাশি বিশেষভাবে কেয়ারফুল থাকুন, সেটি হচ্ছে কুম্ভ রাশি। মঙ্গলের রাশি পরিবর্তন কুম্ভ রাশির খরচ বৃদ্ধি করবে, শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা প্রবলেম আপনাদের দিবে, ছোটোখাটো চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং মানসিক চাপ, মানসিক টেনশান, আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে আপনার সমস্যা, কোনো প্রপার্টি থেকে কোনো আপনাদের ডিসপুট হওয়ার বা কোনো কিনতে চাইছেন, অবশ্যই আপনারা সেখানে পারচেস করার আগে সেই জায়গাকার সম্পত্তির ডিটটা আপনারা অবশ্যই দেখে নেবেন। অর্থাৎ মোটের উপর দিয়ে আমি বলবো এই ছটি রাশির ক্ষেত্রে খুব ভালো, কিন্তু দুটি রাশির ক্ষেত্রে এই মঙ্গলের রাশি পরিবর্তন বেশ কিছু প্রবলেম, শরীর স্বাস্থ্য, কেরিয়ার, অর্থ, বৈবাহিক জীবনে কুম্ভ রাশি এবং তুলা রাশির ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু দিবে। দেখুন, একটা গ্রহ যখন রাশি পরিবর্তন করে কি না, সবকটা গ্রহকে ভালো ফল দিতে পারে না, কিছু গ্রহকে ভালো ফল দেয়, কিছু গ্রহকে নেগেটিভ দেয়, কিছু গ্রহকে আবার পজিটিভ কিন্তু দেয়। এই জায়গাগুলোকে দেখা দরকার। এবং আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার সমস্যার উপর সমস্যা লেগেই আছে, শুধুমাত্র ভিডিও শুনলে আপনাদের সমস্যা কাটবে না। যদি মনে করেন পরামর্শ করতে পারেন, নিজেরা যদি ভাগ্যকে পরিবর্তন করতে চান, নিজেদের কেরিয়ারের জায়গাটা যদি করতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।